বন্ধুরা, গুড ইভিনিং। অফিস থেকে এখন চলে এসেছি।
তো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি বন্ধুরা। আর অফিস থেকে আসার সময় আজ একটা নিয়ে এসেছিলাম নতুন কড়াই। তো তার জন্যই ভাবছিলাম এই নতুন কড়াইতে কী আইটেম বানানো যায়। তো যেই ভাবা সেই কাজ। তো আজকে বানাবো আমি ডিমের চপ। তার জন্য আমি নিয়ে নিয়েছি আলু আর ডিম। প্রেশার কুকারে আমি আলু আর ডিমটা ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখুন, আমি বসিয়ে দিলাম প্রেশার কুকারে, আর সিটিও উঠে গেছে। আলু আর ডিমটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে বসিয়ে দেব কড়াই মশলা করার জন্য। দেখুন, কড়াইটা গরম হলে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে থেতো করা রসুন কুচি দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে নিয়ে এরপরে দিয়ে দেব আমি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনো দেওয়ার পরে আমি দিয়ে দেব নুন আর হলুদ। নুন আর হলুদটা দিলে পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে যাবে। এরপরে দিয়ে দিলাম লঙ্কা কুচোনো আর আদা বাটা। ভালোভাবে নাড়তে হবে মশলাটা। এরপরে আমি আলুটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই মশলার মধ্যে কিন্তু কড়াইতে আলু মাখাটা দিয়ে দিতে হবে, যাতে আলুর ওই আঠালো রসটা আর না থাকে। এরপরে আমি আলুটাকে নেড়ে নিয়ে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা জিরের গুঁড়ো। অবশ্যই ভাজা জিরের গুঁড়োটা কিন্তু দেবেন, ভালো টেস্ট হবে। দেখুন, আমি আলুটা কুকড করে নিয়েছি, ভালোভাবে কুকড হয়ে গেছে। এরপরে আমি ডিমটাকে দুখণ্ড করে কেটে নিলাম, অর্ধেক করে নিলাম চপের আকারে গড়ার জন্য। একে একে করে এইভাবেই কেটে নেব। ডিমটা কিন্তু ভালোভাবে সেদ্ধ করবেন, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। দেখুন, আমার ভালোভাবে ডিমটা কাটা হয়ে গেছে। এরপরে আলুর পুরটা দিয়ে চপের আকারে আমি ডিমটাকে গড়ে নেব। ডিমের এপিঠ আর ওপিঠ আমি আলুর পুরটা দিয়ে ভালোভাবে গড়ে নিচ্ছি চপের আকারে। হাতে অবশ্যই একটু তেল মেখে নেবেন, তাহলে চপের আকারটা ভালো করতে সুবিধে হবে আপনাদের। দেখুন, আমি একে একে করে আলুর পুর দিয়ে চপের আকারে ডিমটাকে গড়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে শেপটা দেখতেই পাচ্ছেন। এরপরে আমি নিয়ে নিলাম বেসন। বেসনে আমি নুন আর হলুদ আর একটু কালো জিরে দিয়ে দিয়েছি। হ্যাঁ, বেসনটা কিন্তু বেশি পাতলা করে গুলবেন না। দেখুন, আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, অল্প অল্প জল দিয়ে মেখে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে কিন্তু বেসনটা গুলবেন। এরপরে আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি চপটা দেওয়ার জন্য। বেসনটা এইভাবে নিয়ে আমি চপটাকে ছেড়ে দিলাম তেলের মধ্যে। একে একে করে এইভাবেই আমি দিয়ে দেব। বেসনটা কিন্তু পাতলা হলে চপটা ভালোভাবে হবে না। হ্যাঁ, তো এরপরে আমি দেখুন কত সুন্দর লাল লালভাবে ভেজে নিয়েছি। খুব সুন্দর দেখতে হয়েছিল আর খেতেও হয়েছিল খুব সুন্দর। আমি দেখুন প্লেটে সার্ভ করে নিয়েছি ডিমের চপ আর খেয়ে নিলাম। দেখুন, খুব সুন্দর হয়েছে চপটা খেতে, আপনারাও করে দেখবেন।